সকলকে সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। এই ক্লোজ ক্যাপশনের বিষয়টা স্পেসিফিক কিন্তু এই বিষয়টা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করার জন্য আসলাম, কারণ এই বিষয়টা আসলে বিভিন্ন জনে বিভিন্নভাবে তথ্য দিচ্ছে। আসলে আমরা এটা কি করব, On রাখবো না Off রাখবো, ইনশাআল্লাহ এই বিষয়টার মধ্যে নিয়ে আপনাদেরকে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি এটা আমাদেরকে On রাখতে হবে কি Off রাখতে হবে। তো মূলত এই ক্লোজ ক্যাপশনটা আসে আমরা দুই জায়গা থেকে পেয়ে থাকি। তো সেই দুই জায়গা আমি আগে আগে আপনাদেরকে একটু দেখাই দেবো। আমরা যদি ফেসবুক আইডির প্লাস আইকনে যদি ক্লিক করি, ক্লিক করলে দেন আমাদের সামনে যে রিলসের অপশনটা শো হয়, এই রিলস অপশনটা, এই অপশনটার মধ্যে যখন ক্লিক করব তখন আমাদের কিন্তু রিলসের যে বিষয়গুলো চলে আসবে সামনে। তো আমি একটা যে কোনো ভিডিও নিলাম, নেওয়ার পরে এটা যদি রিলসে আমি আসে, আসার পরে যখন আমি নেক্সটে চাপ দেবো, নেক্সটে চাপ দিলে যে ইন্টারফেসটি শো হয়, এখানে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু ক্লোজ ক্যাপশনের বিষয়টা রয়েছে। ঠিক আছে, এটা একটা বিষয় গেল। আমরা যদি কোনো ভিডিও এখান থেকে আমরা আপলোড দিয়ে দেই আর কি, তো এই জায়গায় ক্লিক করার পরে দেন আমাদের সামনে যে ফটো অথবা ভিডিও আসে, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিই, নেওয়ার পরে যখন আমাদের এখানে অপশনটা আসবে, আসার পরে যখন আমরা এই যে নেক্সট বাটনে ক্লিক করব, নেক্সট বাটনে ক্লিক করার পরে দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি চলে আসবে, তো এখানেও কিন্তু দেখেন বিষয়টা রয়েছে Closed Caption. তা আমি দুইটা জায়গা আপনাদেরকে ফলো ফোকাস করলাম। একটা হচ্ছে রিলস ভিডিওগুলো যখন আপলোড করবো তখনও কিন্তু ক্লোজ ক্যাপশনটা চলে আসে, এবং লং ভিডিওগুলো যখন আপলোড দেবো তখনও কিন্তু ক্লোজ ক্যাপশনটা চলে আসে। এখন প্রশ্ন হচ্ছে এটা আমরা Off করবো না On করব, এটা কিন্তু একটা মূল ফ্যাক্টর। মূলত বিষয় আসলো এই ক্লোজ ক্যাপশনটি আমরা On রাখবো না Off রাখবো। তার আগে একটা জিনিস কিন্তু আমাদের একটা একটু বোঝা দরকার, কারণ ফেসবুক ফেসবুকে যখন আমরা কোনো পোস্ট আপলোড দিই, ঠিক আছে, আমরা যখন কোনো ভিডিও সেটা শর্ট হোক অথবা লং হোক, যখন ভিডিওটা আপলোড দিই, আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা কি করি, ওই ভিডিওটির একটা শিরোনাম তৈরি করে রাখি। ঠিক আছে, এখন যদি ক্লোজ ক্যাপশন আমরা এখানে On রাখি, সেক্ষেত্রে আমরা ভিডিও রিলেটেড যে শিরোনামটি তৈরি করে রাখলাম, ফেসবুকও কিন্তু অটোমেটিক কীভাবে সেই ভিডিও রিলেটেড আর একটা শিরোনাম কিন্তু আমাদেরকে তৈরি করে দেবে। এখন দেখা গেছে যে আমি যে শিরোনামটা দিলাম এবং ফেসবুক যে শিরোনামটা দিল, এই দুইটা শিরোনাম কিন্তু হুবহু আপনার মিল হতে পারে, না হতে পারে। তো যদি হুবহু যদি মিল না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ক্লোজ ক্যাপশনের যে স্ট্যাটাসটাই রয়েছে, এটা স্ট্যাটাসটা কিন্তু আমরা পাবো। আমরা যদি কোনো ক্রোম মানে ব্রাউজার ওপেন করি, ওপেন করার পরে যদি আমরা বিজনেস ডট ফেসবুক ডট কমে যদি যাই, ওখানে যখন আমরা কন্টেন্টগুলো ওপেন করবো, কন্টেন্টের মধ্যে ক্লোজ ক্যাপশনের স্ট্যাটাসটা কিন্তু হলুদ হয়ে যাবে। কোন ক্ষেত্রে হলুদ হবে? যদি আমরা নিজের শিরোনাম ব্যবহার করি, পাশাপাশি যদি ক্লোজ ক্যাপশন On করে রাখি, সেক্ষেত্রে ফেসবুকে যদি শিরোনাম ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু দুই শিরোনাম যদি এক হয়, তাহলে কিন্তু ক্লোজ ক্যাপশনের স্ট্যাটাসটা কিন্তু সবসময় সাদা থাকবে। আর যদি মিল না হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হলুদ হয়ে যাবে। তো হলুদ হলেই কিন্তু একটু হলেও আপনার আইডির মধ্যে সমস্যা। এ কারণে আমি সাজেস্ট করব আপনারা ক্লোজ ক্যাপশনের বিষয়টা আপনারা শর্ট ভিডিও দেন অথবা লং ভিডিও দেন, যাই দেন না এখন সবসময় অফ রাখবেন। তাহলে অফ রাখবে, যদি আমরা অফ রাখি সেক্ষেত্রে ক্লোজ ক্যাপশনের জন্য ফেসবুক আপনাদেরকে কোনো ভিডিও রিলেটেড শিরোনামা তৈরি করে দেবে না, সেক্ষেত্রে ওই ক্লোজ ক্যাপশনের যে স্ট্যাটাসটি রয়েছে এটা হলুদ হওয়ার কোনো চান্সে থাকবে না। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটু লাইক দিবেন এবং পারলে শেয়ার করে দিবেন, আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে।